আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ওই যে দূরে যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা Capped Langur, বাংলায় বলা হয় মুখপোড়া হনুমান। ওরা সাধারণত ঘন জঙ্গলে বাস করে এবং মানুষ থেকে যথেষ্ট দূরত্ব বজায় রাখার চেষ্টা করে। কিন্তু এইখানে এসে একটা ব্যতিক্রম ঘটনার সাক্ষী হলাম। একেবারে মানুষের বাসার পাশে এসে বসে আছে। এবং আরও চমৎকার একটা জিনিস দেখাই, আমি যদি ওকে খাবার দেই হচ্ছে খাবার নিবে। ও সাধারণত এরকম জিনিস কখনো দেখা যায় না, ওরা মানুষ থেকে যথেষ্ট দূরত্ব বজায় রাখার চেষ্টা করে এবং হচ্ছে খুবই লাজুক প্রকৃতির হয়। এই যে দেখুন আমার কাছ থেকে খাবারটা নিল, দেখেন কি সুন্দর বন্ধুত্ব। এর কারণটা হলো এইখানে যে বনের যে কর্মকর্তারা আছে, কর্মচারীরা আছে, ওনারা ওনারা হচ্ছে ওনাকে নিয়মিত খাবার দেয়, হচ্ছে রুটি কলা এগুলো খাইতে দেয়। এই কারণে হচ্ছে বাসার পাশে এসে এসে বসে থাকে। দেখেন আমি যে আমটা দিলাম কি মজা করে খাচ্ছে, একেবারে সুন্দর করে ছিলে। এবং হচ্ছে আমি একেবারে খুবই কাছে দাঁড়িয়ে আছি, কিন্তু সে একটু ভয় পাচ্ছে না। আমার সাথে খুবই ভালো, মানে দেখা গেছে পাঁচ মিনিটের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে গেছে আর কি। দেখেন কি মজা করে খাচ্ছে। সাধারণত এরকম কখনোই দেখা যায় না। আমরা বন বনে এদেরকে দেখতে পাওয়া যায়, গাছের অনেক উঁচুতে থাকে, একেবারে আপার ক্যানোপিতে থাকে, মাঝে মধ্যে লোয়ার ক্যানোপিতে বা আসে, কিন্তু এতটা ক্লোজ কখনোই দেখা যায় না। মানুষ থেকে যথেষ্ট দূরত্ব বজায় রাখে। কিন্তু এটা সম্পূর্ণ একটা ব্যতিক্রমী ঘটনা দেখলাম যে আমি খাবার দিচ্ছি, সে আমার হাত থেকে খাবার নিচ্ছে এবং এটা এখানে প্রায় দেড় ঘন্টা যাবৎ বসে আছে। এই জাস্ট এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে, এই যে এই পাশ থেকে এই মাথায় যাচ্ছে, আবার এখানে এসে বসতেছে। একটু আগে এক ভাই এনে রুটি দিয়ে গেলো, সেটা খেলো, খেয়ে আবার রেস্ট নিচ্ছিল। এখন আবার আমি আম দিলাম, আম নিচ্ছে। আমাদের সাথে মানে খুবই কাছাকাছি চলে আসতেছে নিজে থেকেই, ভয় পাচ্ছে না একটু। খুবই ভালো লাগলো ব্যাপারটা দেখে। দেখেন কি মজা করে আম খাচ্ছে। অনেকের কাছে মনে হতে পারে যে আমি তাকে ডিস্টার্ব করতেছি বা এরকম কিছু, আসলে ব্যাপারটা এরকম না। ও নিজে থেকে এসে আমাদের পাশে বসতেছে, আমাদের চারপাশ দিয়ে হাঁটাহাঁটি করতেছে এরকম। কি মজা করে আম খাচ্ছে, একেবারে মানুষের মতো করে আম খাচ্ছে। আমটা প্রথমে ছিললো, তারপর এই যে ফেলে দিল। এবার ওর খাওয়া শেষ। এবার একটু বসে অনেকক্ষণ যাবত রেস্ট নেবে, তারপর হয়তো আবার ঘুরবে নিচ দিয়ে। ওই যে আমরা এখানেই বসে আছি, এই আমাদের পাশ দিয়ে এসে ঘুরঘুর করতেছে, একটুও ভয় পাচ্ছে না বা ডিস্টার্বও হচ্ছে না। ও আসলে এই পরিবেশের সাথে নিজেকে খাপ খায় নিয়েছে, অ্যাডাপ্টেড হয়ে গেছে, এই কারণে হয়তো এরকম হচ্ছে। নর্মালি এরকম হয় না কখনো। তো চমৎকার একটা জিনিস দেখলাম, আপনারাও দেখলেন, আশা করি আপনাদের ভালো লাগবে।